আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে সমুদ্র দেখলে কি হয়, আল্লামা ইমাম ইবনে সিরিনের কিতাব। আলোচনা বুঝতে সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সমুদ্র দেখার ব্যাখ্যা কি? তো সমুদ্রের মধ্যে যদি কেউ ডুবে যেতে দেখে তাহলে তার মহল্লার মধ্যে সে নিজে নিহত হবে অথবা মহল্লার কেউ ইন্তেকাল হওয়ার আলামত বুঝতে হবে। আর যে স্বপ্নে সমুদ্র থেকে পানি নিয়ে তা পান করলো সে বাদশার থেকে সম্পদ অর্জন করবে। আর যে সমুদ্র বা নদীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত অতিক্রম করলো সে দুশ্চিন্তা ও ভয় অতিক্রম করলো। কেউ কেউ বলেছেন যে স্বপ্নে সমুদ্র দেখলো সে তার কাঙ্ক্ষিত কিছু পাবে, আর যে দেখলো সে সমুদ্রে ডুব দিয়েছে তাহলে সে বাদশার কাজে নিয়োজিত হবে এবং তার পক্ষ থেকে ধোকায় পতিত হবে। আর যে দেখলো যে সে সমুদ্রের সমস্ত পানি পান করছে সে দুনিয়ার মালিক হবে এবং তার বয়স দীর্ঘ হবে এবং বাদশার সম্পদ এর মতো সম্পদ তার পৌঁছবে অথবা তার বাদশার প্রভাবের মতো প্রভাব অর্জন হবে। <clears throat> কারো মতে যদি সে সমুদ্রের পানি পান করে তৃপ্ত হওয়া পর্যন্ত তাহলে তার শক্তি বৃদ্ধি ও হায়াত দীর্ঘ হবে, বাদশার পক্ষ থেকে সম্পদ অর্জন করবে এবং ধনী হবে। যে দেখলো সে কারো কাছ থেকে পানি চেয়ে নিচ্ছে তাহলে এটার অর্থ হচ্ছে বাদশার নিকট কাজ তালাশ করবে এবং তার চাওয়া পরিমাণ তার নিকট থেকে অর্জন করবে। যে দেখলো যে সমুদ্রের পানি পাত্রে ঢালছে তাহলে সে বাদশার নিকট থেকে প্রচুর সম্পদ সংগ্রহ করবে অথবা আল্লাহ পাক তাকে এমন রাজত্ব দান করবেন যার মাঝে সে সম্পদ একত্রিত করবে। আর রাজত্ব সমুদ্র থেকে অনেক শক্তিশালী, প্রশস্ত ও স্থায়ী, কেননা তা আল্লাহ পাকের দান। যে দেখলো যে সে সমুদ্রে গোসল করছে সে পাপ থেকে ফিরে আসবে, তার দুশ্চিন্তা দূর হবে। আর যে সমুদ্রে প্রস্রাব করলো সে তার ভুলের উপর অটল থাকবে। আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।